এই সুদামগঞ্জ গ্রামের যে প্রাইমারি স্কুল আছে, তো গত দুই দিন ধরে টানা বৃষ্টিতে আমাদের স্কুলে জল জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন বাচ্চাদের অসুবিধা, স্কুলে কীভাবে প্রবেশ করবে সেটার জন্য আমরা বলতেছি যে ইমিডিয়েটলিভাবে একটা আমাদের যে কোনোভাবে একটা রাস্তা বিকল্প করে বের করে তো ওটা ব্যবস্থা যদি করে দেয় তাহলে বাচ্চাগুলো স্কুলে প্রবেশ করতে পারবে, বেড মিশালি দিয়ে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটাই আমাদের অভিযোগ ছিল, অন্য কিছু আর না।
পরবর্তীতে নিকাশির ব্যবস্থা জন্য।
হ্যাঁ, পরবর্তীতে ওটা হবে, আস্তে আস্তে কাজ হবে, যেহেতু সরকারের শিডিউল এরকম নাই, আমরা শুনতে পারলাম আর কি হেডমাস্টারের কাছ থেকে।
আচ্ছা, আজকে আপনারা রাস্তা বন্ধ করছিলেন রাজ্য সড়ক?
হ্যাঁ, বন্ধ করছিলাম যে স্কুলের বাচ্চাগুলোর সমস্যা, যে স্কুলের মাঠে অনেক জল লাগে গেছে, জল লাগানোর পরে যে বাচ্চাগুলো যাচ্ছে, বাচ্চার সব কাপড় টাপড় ভিজে গেছে।
হ্যাঁ
কিন্তু এখানকার যা মাস্টার আছে এরাও কিছু করেছে যে বিডিও সাহেবকে অলরেডি চিঠি করেছে, রিসিভও নিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে প্রশাসনও কিছু কাজ করতেছে না।
হ্যাঁ
যে এখন যে বাচ্চার সমস্যা, যে এখন জ্বরের সিজন, বাচ্চা এখানে যে ভিজা কাপড় নিয়ে কতক্ষণ স্কুলে থাকবে, বা হয়তো 4 ঘন্টা 5 ঘন্টা, ওই বাচ্চাটা তো ডেলি তো ওইরকমভাবে থাকে, তাহলে বাচ্চাটার কী অসুবিধা হতে পারে?
হ্যাঁ,
সেই বাচ্চাটার অসুবিধাটা কে নিবে? যে বাচ্চার অসুবিধা, যে অসুখ, যে জ্বর জারি হতে পারে, সেই বাচ্চাটার দায়িত্বটা কে নিবে?
ঠিক আছে।
মাস্টারমশাই নিবে না গার্জেনকে নিতে হবে?
হুম।
যে আমরা গার্জেন আজকে সেই মানে রাস্তা অবরোধ করলাম।
আচ্ছা, শেষে কি হলো?
শেষে এখন পুলিশ প্রশাসন এসছে, যে আমার এখানকার হেড মাস্টার আছে, এখন কথা চলছে, তো কথা করতেছে।
কি বললো তারা, কি আশ্বাস দিল?
বলছে, আশ্বাস দিল যে প্রশাসন বলছে যে মাঝখানে একটা যে রাস্তা আছে, রাস্তাটা যে হয়তো যে বাচ্চাগুলো যাওয়ার একটা রাস্তা ছোট করে যে করে দেয়, যে বেড মিশালি হোক বা বালি হোক, যে কোনো দিয়ে বাচ্চাগুলোর যাওয়ার যেন সুবিধাটা হয়।
কিছু একটা করে দেবে।
এখানে বর্ষা হলেই জল জমে, এটা দীর্ঘদিনের একটা সমস্যা, গ্রামবাসীর মুখ দিয়েই শুনলাম।
হ্যাঁ।
সবেমাত্র আমি 2 মাস এই স্কুলে এসেছি। তো জল জমার সমস্যাটা ওনারা বলছেন যে এটা দীর্ঘ অনেক দিন ধরেই এই জলটা জমে থাকে, তো এখানে প্রশাসনের কোনো দৃষ্টি ইয়ে করে না।
হুম
তো আমি বললাম, আমি এর আগেও বিডিও সাহেবকে বলেছি যে স্যার এখানে একটু জল জমে, ব্যবস্থাটা একটু করুন।
হুম।
তো জল জমলে আবার চলেও যায়। আমাদের নিষ্কাশন ব্যবস্থা না থাকার ফলে আমরা ড্রেনটা করতে পারছি না।
বিডিও সাহেবকে তো আজকে জানালেন ঘটনার পর, কি বললেন বিডিও স্যার?
বিডিও স্যার বললেন ঠিক আছে আমি দেখছি বিষয়টা।
কতগুলি বাচ্চা রয়েছে আপনাদের এখানে?
আমার এখানে 224 জন বাচ্চা রয়েছে, 24,
200? আচ্ছা, কোন ক্লাস থেকে কোন ক্লাস?
ক্লাস পিপি থেকে 5, সুদামগঞ্জ প্রাথমিক বিদ্যালয়, নিমাই ভক্ত।
স্কুলের নাম একবার বলবেন। আপনার নাম? আপনি কি পদে রয়েছেন এখানে?
আমি হেড টিচার রয়েছি।